আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একশো নব্বই পৃষ্ঠার মানে অভিজ্ঞতা নয়ের লসাগু নির্ণয়টা করব। গত ক্লাসে গসাগু নির্ণয় করানো হয়েছে, আজকে লসাগু নির্ণয়। গসাগু নির্ণয় অঙ্কগুলো যেভাবে করানো আছে লসাগু নির্ণয় একই রকম হবে, শুধুমাত্র কমন নেওয়ার ক্ষেত্রে একটু চেঞ্জ হবে এই, কিন্তু হুবহু একই অঙ্ক। এক থেকে দশ এখানে যা প্রশ্ন এখানে সেম প্রশ্ন, সেমভাবে ভাঙবো, শুধু কমন নেওয়ার ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। তাহলে আমরা যদি প্রথম প্রশ্নটা খেয়াল করি, প্রথম প্রশ্নটা কি আছে? A square B square C square six A B square C square. তাহলে আমরা দেখি প্রশ্ন আমরা খেয়াল করি, প্রথম রাশি A square B square C square আমরা ভাঙছি, এ স্কোয়ার মানে দুইটা এ গুণ A into A, B square B into B, C square C into C. দ্বিতীয় রাশি six A B square C square, সিক্সের মৌলিক উৎপাদক হচ্ছে থ্রি ইন্টু টু, তিন দুই গুণে ছয়, এ একটা, B square B into B, C square C into C, এখানে দুইটাই রাশি। এক্ষেত্রে আমরা লসাগু নির্ণয় করব কিভাবে? লসাগুটা হবে প্রথমে আমাদের এখানে দেখো এখানে থ্রি আছে, এখানে সংখ্যা আছে থ্রি, এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, থ্রি তাও যাবে, লসাগু যেহেতু গসাগুর ক্ষেত্রে কিন্তু যায় না। আবার এখানে টু আছে, এখানে কোনো টু নাই, সংখ্যা নাই টু, তারপরেও যাবে, টু আসবে। আচ্ছা, এবার এখানে আমি এবার সংখ্যাগুলোর সংখ্যাগুলো নিয়েছি। এবার আমরা চলকটা কিভাবে কমন নেব, ভেঙে ভেঙে না বলে বলি, চলকের আমরা পাওয়ারটা খেয়াল করব। দেখো এখানে আমাদের এ এর পাওয়ার ওয়ান আর এখানে এর পাওয়ার টু, তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা যেই চলকের পাওয়ার যেখানে বেশি সেটা আমরা কমন নেব। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার যাবে, এবার এখানে বি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার, যেহেতু দুইটাই সমান বি স্কোয়ার আসবে, এখানে সি স্কোয়ার সি স্কোয়ার, যেহেতু দুইটাই সমান সি স্কোয়ার আসবে। তাহলে আমাদের লসাগুটা কী হবে? তিন দুই গুণে ছয়, six A square B square C square, এটাই আমাদের আনসার। এবার আমরা দুই নাম্বার প্রশ্নটা যাই। দুই নাম্বার প্রশ্ন আছে ten A B square X square প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে fifteen A square B Y square. এখন আমরা প্রথম রাশি খেয়াল করি, প্রথম রাশি ten A B square X square, ten দশের উৎপাদক আমরা মৌলিক উৎপাদক পাই পাঁচ দুই গুণে দশ, ফাইভ ইন্টু টু, এ একটা B square B into B X square X into X. দ্বিতীয় রাশি হচ্ছে fifteen A square B Y square, তাহলে ফিফটিন হলে পনেরোর মৌলিক উৎপাদকগুলো হচ্ছে পাঁচ গুণ তিন, তিন পাঁচে পনেরো, এ স্কোয়ার এ গুণে বি বি ওয়াই স্কোয়ার হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই। এবার আমরা এখন আমরা লসাগু নির্ণয় করব। নির্ণয় লসাগু হবে, এখন দেখো এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তাহলে কি হবে? ফাইভ একটা আসবে। এখানে টু আছে, এখানে থ্রি আছে। প্রথমত এখানে টু আছে, এখানে টু নাই, যেহেতু লসাগু নির্ণয় টু আসবে। তারপরে এখানে থ্রি আছে, এখানে নাই, এটাও আসবে। লসাগু হচ্ছে কমন ইন্টু আনকমন। এবার এখানে এ বলছি চলকের কি কমন, কিভাবে কমন নেব? সূচক দেখে, মানে পাওয়ার দেখে, যার পাওয়ার বেশি সেটা কমন যাবে। এখানে চলকের পাওয়ার এ এর পাওয়ার হচ্ছে ওয়ান, এখানে এর পাওয়ার টু, তাহলে টু কমন যাবে, মানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি, বি স্কোয়ার কমন যাবে। এখানে এক্স স্কোয়ার আছে, খেয়াল করে এখানে এক্স স্কোয়ার নেই, কিন্তু লসাগুর ক্ষেত্রে এটাও এক্স স্কোয়ার কমন আসবে। ওয়াই স্কোয়ার এখানে আছে, এখানে নাই, এটাও আসবে। তাহলে কি দাঁড়াচ্ছে গুণফল? পাঁচ দুই গুণে দশ, তিন দশ গুণে ত্রিশ, তাহলে thirty A square B square X square Y square, এটাই আমাদের আনসার। এবার আমরা তিন নম্বরটা খেয়াল করি। এ স্কোয়ার এক্স স্কোয়ার প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে six A X Y square, তৃতীয় রাশি হচ্ছে নাইন এ ওয়াই স্কোয়ার। তাহলে প্রথম রাশি এ স্কোয়ার এক্স স্কোয়ার, এস এবার আমরা এটা যদি ভাঙি কি পাই? A into A X into X. দ্বিতীয় রাশি হচ্ছে সিক্স, সিক্সকে যদি আমি ভাঙি তিন দুই গুণে ছয়, মৌলিক উৎপাদকটা শুধু নেব, এ এক্স এক্স, এখানে শুধু এক্সের উপর কোনো পাওয়ার নেই, ওয়াই স্কোয়ার হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই। তৃতীয় রাশির ক্ষেত্রে নাইন এ ওয়াই স্কোয়ার, তাহলে এখানে তিন তিন গুণে নয়, Y square A A Y square Y into Y. এবার নির্ণয় লসাগু কী হবে? এখানে প্রথম রাশিতে কোনো সংখ্যা নেই, মানে কোনো উৎপাদক নেই, দ্বিতীয় রাশিতে আছে থ্রি, তৃতীয় রাশিতে আছে থ্রি, একটা আসবে থ্রি। এবার এখানে আরেকটা টু আছে, এখানে নাই, এটা আসবে। এবার এখানে থ্রি আছে, এখানে নাই, এটাও আসবে। এবার আমরা চলক কমন নেব, চলক এ স্কোয়ার এ, এখানেও এ, এই স্কোয়ারটা কমন আসবে। এবার এক্স, এক্স স্কোয়ার আছে, এক্স আছে, এখানে কোনো এক্স নাই, তারপরেও এক্স স্কোয়ার কমন আসবে। তারপর হচ্ছে ওয়াই, প্রথম রাশিতে ওয়াই নাই, দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার, তৃতীয় রাশিতে Y square, Y square common আসবে। তাহলে কি দাঁড়াচ্ছে? তিন দুই গুণে ছয়, তিন ছয় আঠারো, eighteen A square X square Y square. এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। এখন আমরা চার নম্বর অঙ্কটাতে যাই।
চারের প্রশ্নটা যদি আমরা একটু খেয়াল করি, sixteen a cube x to the power four y, fourteen a square y square x, twenty eight a x cube. তাহলে আমরা আগের মতো ঠিক গসাগু যেভাবে ভাঙা হয়েছে এভাবে একইভাবে ভাঙা হবে। Sixteen a cube x to the power four y, এখন সিক্সটিনকে আমরা ভাঙি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এ কিউব তিনটা এ গুণ করা হয়েছে, a into into x to the power four, চারটা এক্স গুণ ওয়াই, কোনো পাওয়ার নাই ওয়াই। এবার দ্বিতীয় রাশি fourteen forty a square y square x, তাহলে দুই দুই গুণে চার, চার দুই গুণে আট, পাঁচ আট গুণে চল্লিশ, এ স্কোয়ার মানে দুইটা এ গুণ হবে y square, y into y, x x. তৃতীয় রাশি হচ্ছে twenty eight a x cube, দুই দুই গুণে চার, চার সাতে আটাশ, এ এক্স তিনটা x into x into x. তাহলে নির্ণেয় লসাগু কি দাঁড়ায়? লসাগু দাঁড়াচ্ছে এই যে দেখো, এখানে টু আছে, এখানে টু, এখানে টু, একটা টু আসছে, এখানে টু আছে আরেকটা, এখানে টু আছে, এখানে টু আছে, আরেকটা টু নেওয়া হয়েছে ইন্টু, এবার এখানে টু আরেকটা আছে, এখানে টু আরেকটা আছে, এখানে নাই, এই দুইটা থেকে টু আরেকটাও আসবে। তারপরে এখানে টু আরেকটা আছে ষোলোতে, এখানে টু আর কোথাও নাই, এখানেও নাই, তারপরে ওই টুটা আসবে। তারপরে এবার দেখো খেয়াল করে এখানে ফাইভ আছে, নাই, এই ফাইভটাও আসবে, কিন্তু এখানে একটা সেভেন আছে, কোথাও নাই, সেভেন আসবে। সংখ্যা আনা শেষ। এবার আমরা চলক কমন নেব। চলক আমরা পাওয়ার দেখিয়ে ফেলি, এ কিউব, এখানে এ কিউব তিনটা, এখানে এ স্কোয়ার, এখানে হচ্ছে এ এর পাওয়ার এক, এ কিউবটা কমন আসবে, এ কিউব। তারপর আমরা খেয়াল করি x to the power four, এখানে এক্স, এখানে এক্স কিউব, বেশিটা কমন আসবে, x to the power four. তারপরে হচ্ছে ওয়াই, ওয়াই এখানে আছে পাওয়ার একটা, এখানে স্কোয়ার, এখানে নাই, কিন্তু যেটা স্কোয়ার সেটা আসবে। এবার আমরা গুণ করে লিখে দেব, দুই দুই গুণে চার, চার দুই গুণে আট, আট দুই গুণে ষোলো, পাঁচ ষোলো আশি। আমরা আশি আর সাথে যদি গুণ করি পাঁচশো ষাট, আশির সাথে যদি গুণ করি সাথে শূন্য শূন্য সাতটা ছাপ্পান্ন, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট A cube X to the power four Y square, এটাই answer, X to the power four Y square. এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা প্রশ্ন পড়ি। A square plus A B, A square minus B square হচ্ছে তৃতীয় রাশি A plus B whole square. ভাঙানো সিস্টেমটা আমাদের আগের মতোই, গসাগু যেভাবে ভাঙছি। প্রথম রাশি A square plus A B, এখানে আমরা এ কমন নিয়েছি এ প্লাস বি, তারপর হচ্ছে দ্বিতীয় রাশি A square minus B square, এটা আমাদের উৎপাদকের সূত্র A plus B into A minus B, A plus B whole square তৃতীয় রাশি এ প্লাস বি হোল স্কোয়ার, এখানে কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আসবে না। এখানে এ প্লাস বি হোল স্কোয়ার বলতে উৎপাদকে যেহেতু বিশ্লেষণ করতে বলছে, তাহলে আমরা এখানে দুইটা এ প্লাস বি দুইটা গুণ হয়েছে, A plus B into A plus B. এখন আমরা লসাগু নির্ণয় করব। নির্ণয় লসাগুটা কি হবে খেয়াল করি, এখানে এ আছে উৎপাদক একটা, এখানে কোথাও নাই, এটা আসবে। তারপর আমরা খেয়াল করি এ প্লাস বি এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এ প্লাস বি আসবে, এ প্লাস বি আসছে একটা এ প্লাস বি। এবার এ প্লাস বি এখানে আরও একটি আছে আর কোথাও নাই, সেটাও আসবে এ প্লাস বি ইন্টু, এবার দেখো এ মাইনাস বি এখানে একটা আর কোথাও নেই, সেটাও আসবে। এখন আমাদের এখানে আরেকটি কাজ আছে, কাজটা হচ্ছে আমরা এখানে এ বাহিরে যেটা আছে সেটা তো থাকবে, সাথে আমাদের এখানে A plus B A plus B, আমরা যদি দুইটা এ প্লাস বি গুণ করি হয় A plus B whole square আর সাথে এ মাইনাস বি, এটা হচ্ছে আমাদের নির্ণয় লসাগু, plus whole square into A plus B. ছয় নম্বর অঙ্কটা দেখি, প্রশ্নটা পড়ি আমরা একটু। X cube Y minus X Y cube X into X minus Y whole square. এখন আমরা খেয়াল করি প্রথম রাশি X cube Y minus X Y cube, এখান থেকে আমরা এক্স ওয়াই কমন নিয়েছি, এক্স ওয়াই কমন নেওয়ার পরে আমার এখানে এক্স যেহেতু চলে আসছে, এখান থেকে এক্স স্কোয়ার ওয়াই তো কমন চলে আসছে, মাইনাস এখানে এক্স কমন চলে আসছে, ওয়াই কিউব থেকে একটা ওয়াই কমন আসছে, থাকে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই এখানে আছে আর এখানে X square minus Y square. তো এক্ষেত্রে এটাও কিন্তু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফলো করে, তাহলে সূত্র হচ্ছে A plus B into A minus B. আর দ্বিতীয় রাশির ক্ষেত্রে এখানে X into X minus Y whole square, তাহলে X into X minus Y whole square হলে এখানে এক্স আছে, এক্সের x minus y whole square, এই x minus y whole square হচ্ছে এখানে আমাদের দুইটা এক্স মাইনাস ওয়াই গুণ x minus y into x minus y. এবার আমরা এটা লসাগু নির্ণয় করব। নির্ণয় লসাগু কী হবে? দেখো এখানে এক্স ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স, তাহলে আমাদের এক্সও আসবে কমন, ওয়াইও কমন আসবে, এক্স ওয়াই এক্স ওয়াই দুইটাই আসবে। এবার এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এখানে এক্স মাইনাস ওয়াই আছে, দুইটা থেকে একটা এক্স মাইনাস ওয়াই আসলো। এখন এক্স প্লাস ওয়াই, এখানে একটা এক্স প্লাস ওয়াই আছে, এখানে কোথাও এক্স প্লাস ওয়াই নেই, তাও এক্স প্লাস ওয়াইও কিন্তু আসবে। এবার আরও একটি এক্স মাইনাস ওয়াই আছে, এখানে আছে, সেটাও আসবে। তাহলে আমরা খেয়াল করি, আমরা কিন্তু এখানে চাইলে এই x minus y x minus y গুণ করতে পারি, আবার চাইলে x minus y x plus y গুণ করতে পারি, এটা আমাদের ব্যাপার। এটা গুণ করলে হচ্ছে আমাদের সূত্রে ফেলতে হবে x square minus y square, আর এটাকে যদি দেই তাহলে x minus y whole square. তাহলে আমরা কি লিখবো এক্স ওয়াই, এবার আমরা যদি দেই এক্স প্লাস ওয়াইকে আলাদা লিখলাম, আর এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারকে যদি একসাথে করে ফেলি x minus y whole square, মানে এক্স মাইনাস ওয়াই দুইটা গুণ করে ফেলছি, তাহলে হচ্ছে x minus y whole square. এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পেরেছ।